নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি মকর লগ্ন মকর রাশির কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল, আর আপনারা দেখছেন Astrological Science. এখানে আমি কিন্তু মকর লগ্ন এবং রাশি উভয় সাপেক্ষে আলোচনা করব, যেটা রাশির জন্য মেন ইম্পর্টেন্ট বিষয় সাড়ে সাতি বা তার প্রভাব, সেটা আমি আলাদা করে বলবো। এবং মেনলি আপনারা যদি লগ্ন জানেন, লগ্ন বেশ করে আলোচনাটা দেখতে পারেন। তো এখানে আমি দুটো বিষয় কোনটা কিসের জন্য ইম্পর্টেন্ট ডিটেলে কিন্তু জানিয়ে দেবো। আমরা প্রথমে কেরিয়ার রিলেটেড আলোচনা, তারপর পড়াশোনা, বিদ্যা, সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম প্রেম এইভাবে এগোবো। এবং ভিডিওর শেষ দিকে অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো অর্থনৈতিক বিষয়, শত্রুতা, স্বাস্থ্য, সম্পত্তি, সম্পদ কখন কি পাবেন হারাবেন, এগুলো ডিটেলে আমরা এখানে ডিসকাস করব। তাই আলোচনাটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আর এখানে প্রথমেই শুধু যেটা বলে রাখি, যেটা নাম্বার দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন মনে করলে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনি অনলাইনে বা অফলাইনে আমাদের সঙ্গে দীর্ঘ বিস্তারিত এবং গোপনীয়তা মেনটেন করে আলোচনা পাবেন। ভিডিওটি শুনুন, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন আর ফেসবুকে আমাদের পেজগুলি ফলো করবেন। আচ্ছা, প্রথম যে বিষয়টাকে নিয়ে মকরের আমাদের চর্চা করতে হবে, মকরের অধিপতি শনি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তেসরা অক্টোবর কিন্তু সে নক্ষত্র পরিবর্তন করে পুনরায় শতভিষা নক্ষত্রে যাচ্ছে। এবং সাড়ে সাতি যে অবস্থাটা আপনাদের মাস তিনেক আগের বা আমি আরেকটু পিছিয়ে দিচ্ছি তার আগের যে সময়টা আপনি ফিল করছিলেন, সেই সময়টা কিন্তু আবার কিছুটা পুনরায় পুনর্বহাল হতে চলেছে এই দুর্গাপুজোর যে সময়টা, সেই সময় সংলগ্ন সময় থেকে। এবং এই তেসরা অক্টোবর থেকে যে শনির প্রভাব, এটা কিন্তু সাড়ে সাতির একটা মকর রাশির ক্ষেত্রে একটা নতুন প্রভাব কিন্তু সংযোজন করবে, যেটা এখন পাচ্ছিলেন তার থেকে যেটা আগে পাচ্ছিলেন সেই আগের ফলটা কিন্তু আবার এখানে পুনরায় সংযোজিত হবে। এখানে অবশ্যই আমার মূল বক্তব্য হচ্ছে আপনারা সাড়ে সাতির যে শনি বক্রির অবস্থার ভিডিওটি দেখে নিন, সেখানে আরও বিষয় জানতে পারবেন। তবে এটুকু বলবো, শনি যখনই নক্ষত্র পরিবর্তন হবে অর্থাৎ তেসরা অক্টোবর, তখন থেকে মকর লগ্নর জাতক জাতিকাদের এবং রাশির ক্ষেত্রেও তো বটেই কিছুটা লাইফস্টাইলে পরিবর্তন, আপনার চিন্তাধারার পরিবর্তন, আপনার মধ্যে একটা গতি ফিরে আসা। রাহু কী করছে, আপনার স্পিডি নেচার, গতি ফিরে আসা, যে অ্যাকশানগুলো আপনি করতে পারছিলেন না, এতদিন ভাবছিলেন আজ নয় কাল করবো, আচ্ছা কিছুদিন যাক, আচ্ছা পুজোটা কাটুক, এই যে চিন্তাভাবনাগুলো, এর মধ্যে কিন্তু অনেক দ্রুততা আসবে। অ্যাকশান যে বিষয়টা আপনারা কিন্তু যেগুলোতে মনে ভাবনাটাকে সেটা বাস্তবে রূপান্তর করার দিকে এগোবেন। কেন রাহু বর্তমানে তৃতীয় হাউসে আছে, রাহু কিন্তু আপনাদের সাহস, পরাক্রম, উদ্যমী মনোভাবকে অনেকটা বাড়িয়ে দেবে এবং অবশ্যই যেখানে আপনার রিস্ক ফ্যাক্টর আছে সেগুলোর দিকে আপনাকে কিন্তু সাহস যোগাতে কিন্তু সাহায্য করবে। এটা কিন্তু ফার্স্ট একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা অক্টোবরের শুরুতেই আপনারা কিন্তু দেখতে পাবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের কেরিয়ারের দিকে এবার চোখ রাখতে হবে। কেরিয়ারের প্রথমেই মকর লগ্নের আমি বলবো শুক্র সক্ষেত্রী থাকার জন্য এবং পরবর্তী সময় তেরো তারিখ অবধি, তেরো তারিখের পর থেকে শুক্র একাদশে যাওয়ার জন্য ওভারঅল চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে সময়টা কিন্তু সম্ভাবনাময়। ওভারঅল একটা চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে মকর লগ্নের জাতক জাতিকাদের সম্ভাবনাময় এবং পজিটিভ ভাইব্রেশন মকরের ক্ষেত্রে থাকছে, নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও থাকছে এবং কর্মক্ষেত্রে যাবতীয় ইন্টারভিউ, ফ্রেশার যারা কাজ খুঁজছেন তাদের ক্ষেত্রেও থাকছে। সমস্যা হচ্ছে বাংলার কার্তিক মাস যেটা, অর্থাৎ সতেরোই অক্টোবর থেকে যদি দেখেন সেখানে কিন্তু সূর্য নিচস্থ হবে। এই সূর্য কর্মভাবে নিচস্থ হওয়ার জন্য এই কয়েকটা পয়েন্ট একটু সমস্যা করবে। নাম্বার ওয়ান হচ্ছে আনসার্টেন কিছু ট্রান্সফার, হঠাৎ করে কোনো জব ট্রান্সফার, হঠাৎ করে কাজের শিফটিংয়ের পরিবর্তন, হঠাৎ করে আপনি যে ব্রাঞ্চে ছিলেন অন্য ব্রাঞ্চে দিয়ে দিচ্ছে, এই জাতীয় বিষয়গুলো কিন্তু এখানে ভীষণ মাত্রায় লাগু হবে এবং কাজের ধরনের পরিবর্তনটা কিন্তু আপনার একটু রেগুলার লাইফটাকে কিন্তু একটু হিট করতে পারে। সকলের জন্মছকেই যে ট্রান্সফারের যোগ থাকে তা নয়, যাদের জন্মছকে এবং চাকরি ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে বা তাদের ক্ষেত্রে এই সময় হতে পারে। এবং হটকারী সিদ্ধান্ত কিন্তু কর্মক্ষেত্রে এই বাংলার বাংলার কার্তিক মাস, কেন বাংলার কার্তিক মাস বলছি? কারণ আমাদের যে হিন্দু ক্যালেন্ডার বা বাংলা ক্যালেন্ডারটা দেখেন সেটা অথেন্টিক ক্যালেন্ডার, সেটা কিন্তু অ্যাস্ট্রোনমির ওপর বেস করে করা হয়েছে, জ্যোতির্বিজ্ঞানের ওপর। সেখানে অবশ্যই আমাদের যে তৎকালীন যে ইংরেজি ক্যালেন্ডারটা দেখি, যেটা বর্ষফল ইত্যাদি বলে থাকি, সেটা কিন্তু মানুষের অনেকটা সুবিধা অসুবিধার ওপর বেস করে করা হয়েছে। তো এক্ষেত্রে অথেন্টিক যেহেতু ক্যালেন্ডার, বাংলার সৌর ক্যালেন্ডার যেটা সোলার ক্যালেন্ডার, তো কার্তিক মাসটা কিন্তু এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং বাংলার কার্তিক মাসে যেহেতু সূর্য ট্রানজিট করছে আপনাদের কর্মভাবে এবং নিচস্থ থাকছে পুরো কার্তিক মাসটা, মানে নভেম্বরের মিডল অব্দি আমি প্রেডিকশন করছি এখানে। তো এখানে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে অফিসের বস, অথরিটি, হায়ার অথরিটি, এদের সঙ্গে কিন্তু বাকবিতণ্ডায় যাওয়া যাবে না। ছোটোখাটো কলিগসদের কথা, ক্লায়েন্টদের কথা একটু গায়ে লাগার টেন্ডেন্সি থাকবে, কিন্তু কর্মক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা এগুলোতে কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু এই মানসিক জায়গাটা থাকবে। আর আপনার যদি জন্মই হয় বাংলার কার্তিক মাসে এবং আপনি মকর লগ্নের জাতক জাতিকা হন বা কিছুটা রাশির ক্ষেত্রে প্রযোজ্য, এখানে মেন যে বিষয়টা সমস্যা হবে গ্রুপ ওয়ার্কগুলো, কাজের ক্ষেত্রে অনেকের সঙ্গে যখন কাজ করছেন, গ্রুপ ওয়ার্কে কাজ করছেন, একটু তালমিলের অভাব কিন্তু আপনি ফেস করবেন। এটা কিন্তু চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে সমস্যা। আপনার জন্মছকে যদি বুধ অস্তমিত থাকে সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে ইন্টারভিউয়ের ক্ষেত্রে একটু হলেও আপনার বাড়তি মনোযোগ দেওয়া উচিত। নতুন ইন্টারভিউ আপনার ডিপার্টমেন্টাল এক্সামের ক্ষেত্রে একটু মানে একদম উঠে পড়েছে এই বিষয়টার উপর প্রয়াস করা উচিত, কেন বুধ যেহেতু আপনার জন্মছকে অস্তমিত, আকাশে অস্তমিত থাকছে কুড়ি তারিখ অবধি, সো সেই জায়গায় আপনার ইন্টারভিউ পেতে বা নতুন চাকরি পেতে একটু হলেও বেগ পেতে হবে। তো এটা খেয়াল রাখবেন। দেখুন একই লগ্নের জাতক জাতিকাদের ভিন্ন ফল হওয়ার কারণ হচ্ছে ব্যক্তিগত জন্মছক, আমাদের ভিন্ন ভিন্ন কর্মফল। তো এই বিষয়টা আপনাদের কিন্তু সকলেরই সচেতন এবং সতর্ক থাকতে হবে বুধ অস্তমিত থাকলে। আদারওয়াইজ কর্মক্ষেত্রটা ওভারঅল কিন্তু এই সময় পজিটিভ কাটার সম্ভাবনা থাকছে। ওদিকে যদি ব্যবসার কথা বলি, দেখুন মহালয়া অমাবস্যায় সূর্যগ্রহণ এবং কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা এই সূর্যগ্রহণের অ্যাক্সেসটা বা চন্দ্রগ্রহণের অ্যাক্সেসটা থাকছে। তো ব্যবসার ক্ষেত্রে একটু চোখ কান খুলে রেখে চলতে হবে টোটাল মাসটাই, অক্টোবরের বেশিরভাগ সময়টাই। এবং ব্যবসার ক্ষেত্রে কোনো রকম তাড়াহুড়ো করা যাবে না, যতটুকু ব্যবসা করছেন তার মধ্যে কিন্তু ভাবনা চিন্তা করে করবেন। এর মানে এটা নয় যে ব্যবসায় লাভ হবে না, নিশ্চিতভাবে ব্যবসায় লাভ হবে, আর্থিক যোগাযোগ থাকবে এবং ব্যবসার ক্ষেত্রে প্রাপ্তিযোগও থাকবে। কিন্তু মহালয় সংলগ্ন সময়গুলোর ক্ষেত্রে ব্যবসায় রিস্ক ফ্যাক্টর কিছুটা থাকতে পারে এবং কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা সংলগ্ন সময়গুলো, মানে একদিন দুদিন আগে পরের সময়গুলো, সেখানে কিন্তু কোনো ভুল পদক্ষেপ নেবেন না, কোনো রিস্ক ফ্যাক্টরের মধ্যে যাবেন না, এটা কিন্তু খেয়াল রাখবেন। এখানে কিন্তু ব্যবসায়িক লস হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু সারা মাসের কথা যদি ওভারঅল বলি, ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ লাভ, আর্থিক উন্নতি থাকবে। কিন্তু যদি বড় রদবদল, যখন ব্যবসাটা চেঞ্জ করবেন, সুইচ করবেন, কোনো বড় ইনভেস্ট করবেন, ব্যবসায়িক লোন নেবেন, এই ধরনের বিষয়গুলোর ক্ষেত্রে আপনার ব্যক্তিগত জন্মছক বিচার করাতেই হবে। আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই সেখানে যোগাযোগ করতে পারেন, অন্য অ্যাস্ট্রোলজারকেও দেখাতে পারেন। কিন্তু ওভারঅল বিষয় কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ মাফিক একটু এগোবেন। চলতি চাকরি বা ব্যবসা বা কেরিয়ারের ক্ষেত্রে আমি সবথেকে বড় একটা পয়েন্টকে এখানে সুইচ করব, সেটা হচ্ছে সেলফ প্রফেশন। সেলফ প্রফেশন এবং অনলাইন যেসব প্ল্যাটফর্মে এখন কাজ কারবার চলছে, চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন, সোশ্যাল মিডিয়াগুলো অনলাইনে বেশি চলছে। এই অনলাইনের পুরো কাজ কারবারটা মকর লগ্নের ক্ষেত্রে তেসরা অক্টোবর থেকে একদম খুব জোর এগোবে এবং খুব ভালোভাবে এগোবে এবং তেসরা অক্টোবর থেকে আপনারা কিন্তু অত্যন্ত পজিটিভ এবং একটা জোরালো ফল পাবেন তেসরা অক্টোবর থেকে। এবং এই জায়গাটা আমি মনে করি ওভারঅল ভালো। যে কোনো অনলাইন ট্রেডিং, অনলাইন প্ল্যাটফর্ম, অনলাইনের যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন এবং অনলাইন প্ল্যাটফর্মের ক্ষেত্রে আপনার কিন্তু ওভারঅল একটা পজিটিভ ভাইব্রেশন থাকবে এবং কমিউনিকেটিভ যে কোনো কাজ, যেমন যেমন ধরুন আপনি সেলসে আছেন, কোনো ধরনের কাস্টমার ডিভিশনে আছেন, এই ধরনের ক্ষেত্রগুলোতে আপনার চাকরি, ব্যবসা যে কোনো ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনার ক্ষেত্রে আসবে। এবং যে কাজগুলো ঘুরে ফিরে করতে হয়, হকারি, ফেরি, ট্রান্সপোর্টেশন ইত্যাদির কাজগুলো, বা আপনি রাস্তাঘাটে কিনে পুজোর কোনো শপিং স্টল দিচ্ছেন, এক্ষেত্রে মকর লগ্নের জাতক জাতিকারা অ্যাডভান্টেজ পাবেন। তো এই জায়গাটা আমরা horoscope এ ওভারঅল দেখতে পাচ্ছি। আর এটুকু বলবো যে এই অমাবস্যা পূর্ণিমা সংলগ্ন সময়গুলোর ক্ষেত্রে কিছু মানুষের সঙ্গে একটু মতান্তর, মতের অমিল হতে পারে, বিশেষত প্রফেশনাল ক্ষেত্রে এই বিষয়টা আপনাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে। এবার অবশ্যই আপনারা দৈনিক রাশিফল দেখবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। এই যে বৃহস্পতি বক্রি হচ্ছে, জন্মছকে বৃহস্পতি যাদের বক্রি আছে, ন তারিখ থেকে বৃহস্পতি বক্রি হচ্ছে, তাদের ক্ষেত্রে যদি যাদের জন্মছকে বৃহস্পতি আছে তাদের ক্ষেত্রে কিন্তু একমাত্র কমিউনিকেশনের জায়গাটা একটু দুর্বল থাকতে পারে। আর ন তারিখের পর থেকে কাদের বললাম, যাদের জন্মছকে, মানে আপনার জন্মছক যেটা কুষ্টি, তাতে যদি বৃহস্পতি বক্রি থাকে তো সেক্ষেত্রে একটু কমিউনিকেশনের জায়গা এবং বৈদেশিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, কোনো বৈদেশিক কাজ কারবার, এগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা ভাঁটা, কিছুটা ডাউন সিচুয়েশন এগুলো কিন্তু আসতে পারে যদি ইফ আপনার জন্মছকে বৃহস্পতি বক্রি থাকে। এক্ষেত্রে আপনার উচিত জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেওয়া। এবার আলোচনা হচ্ছে বিদ্যাযোগ, পড়াশোনা। পড়াশোনার ক্ষেত্রে আমি মনে করি মোটের ওপর এই যে সময়কালটা চলছে, শনির সঙ্গে যে রাহুর সংযোগ, এটা পড়াশোনার ক্ষেত্রে গ্রোথ বাড়াবে, কিন্তু স্বাভাবিকভাবেই রাহুর এবং শনির যে প্রভাব, এখানে কিন্তু আপনার মন কিন্তু চারদিকে বিচ্যুত হবে। এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। শনি বৃহস্পতির নক্ষত্র এবং বৃহস্পতির পঞ্চম স্থানে অবস্থান, পড়াশোনার জায়গাটা যে একটা স্টেবল রেজাল্ট দিচ্ছিল, রাহু কী করবে, আপনি এটা কোর্স করছেন, কিছু মডার্ন কিছু শিখছেন, অনলাইনে কিছু কোর্স করছেন, ভালো, কিন্তু এই বাড়িতে বসে যে রেগুলার যে অধ্যাবসা পড়াশোনাটা থাকে সেখানে একটু আপনার মনোসংযোগের অভাব সৃষ্টি করতে পারে। শতভিষা নক্ষত্র অনেক গুণ আছে, কিন্তু এই জায়গাটা একটু আপনাদের খেয়াল রাখতে হবে। এবং সামনে যেসব মৌখিক বা কোনো ধরনের ইন্টারভিউ ইত্যাদি পরীক্ষা টরীক্ষা আছে, সেক্ষেত্রে আপনি যতটা পারবেন স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, যতটা পারবেন ঠান্ডা মাথায় উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু মাইনর সিলি মিস্টেক আপনার উত্তরে দেওয়ার ক্ষেত্রে থাকতে পারে, এই জায়গাটাও আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই এখানে আমি মনে করি যে রাহুর প্রভাবে বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনা এগুলোর ক্ষেত্রে ভালো। তবে যারা ম্যানেজমেন্ট কিছু নিয়ে পড়াশোনা করতে চাইছেন, ইভিন গবেষক যারা আছেন, রিসার্চ কিছু নিয়ে পড়াশোনা করতে চাইছেন, বা এখানে চাকরিমুখী পড়াশোনার দিকে এগোচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাংলার কার্তিক মাসটা খুব একটা সুইটেবল হবে না। এখানে সূর্য নিচস্থ থাকার জন্য এই চাকরিমুখী পড়াশোনা বা গবেষণা, রিসার্চ, বিদেশে পড়াশোনা এগুলোতে কিছুটা দুর্বল থাকতে পারে horoscope. এখানে কিন্তু আপনাকে কিছুটা অপেক্ষা করতে হতে পারে। এই বিষয়ে আপনি কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নিতে পারেন। স্কুল এডুকেশনে পড়াশোনা মোটের ওপর ভালো গেলেও যেহেতু মঙ্গল নিচস্থ হবে কুড়ি তারিখ অবধি, কুড়ি তারিখের আগে অবধি মানে বিশে অক্টোবরের আগে অবধি ওভারঅল স্কুলের পড়াশোনার ক্ষেত্রে ভালো এবং আপনি এই সময় ভালো ফল পাবেন। তারপর থেকে পড়াশোনার জায়গাটা একটু খামতিসূচক জায়গা থাকতে পারে, এটা আমরা horoscope এ দেখতে পাচ্ছি। মোটের ওপর পড়াশোনার জায়গাটা ভালো হলেও কিছু কিছু পয়েন্ট যেগুলো নেগেটিভ সেগুলো আমি আপনাদের বলে দিলাম। এবার আলোচনা অবশ্যই আমাদের দৈনিক রাশিফলে চলবে, সেখানে আরও বিষয় জানতে পারবেন। এবারের আলোচনা অবশ্যই আমাদের এখানে প্রেম প্রীতি সম্পর্ক বা রিলেশনশিপ। দেখুন, প্রেমের অধিপতি শুক্র বর্তমানে সক্ষেত্রে এবং অক্টোবর মাসে যদি দেখি সে একাদশেও মুভ করবে। প্রেমের ক্ষেত্রে একটা রোম্যান্টিক বার্তা থাকছে, প্রেমের ক্ষেত্রে একটা ঘনিষ্ঠতা থাকছে এবং প্রেমের ক্ষেত্রে আপনি পুজোর মাসটা অত্যন্ত ভালো কাটাতে পারবেন যদি না আপনার জন্মছকে বৃহস্পতি বক্রী থাকে। একটা ক্লজ আমি দিয়ে দিচ্ছি, সেটা অবশ্যই যাদের আছে তাদের ক্ষেত্রে হয়তো একটু খেয়াল রাখতে হবে। বলছি সেটা কি, ইন জেনারেলি যদি দেখি প্রেমের ক্ষেত্রটা রোম্যান্টিক থাকবে, ভালো থাকবে, অবশ্যই নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে এবং একে অপরকে সময় দেওয়ার যে বিষয়টা তা প্রেমে থাকে সেটা কিন্তু পাবেন এবং নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ আসবে। ফ্রেশার যারা আছেন বা এখানে বলতে হয় একদমই যারা সিঙ্গেল আছেন সেটা বললে ভালো হয়, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু খুবই ভালো যাবে। এবং এখানে ওভারঅল আমি সিঙ্গেলদের ক্ষেত্রে বলবো কোনো হঠাৎ করেই কিন্তু এই সময় আপনি প্রেমিক প্রেমিকার দেখা পেতে পারেন এবং এই বিষয়টা আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। এবং সবথেকে বড় কথা, যাদের সেকেন্ড কোনো বিষয়ে লাভ অ্যাফেয়ার্সের মধ্যে আছেন বা এটা হতে পারে যে এখানে পুরনো প্রেমের হয়তো যোগাযোগের জন্য অপেক্ষা করে আছেন, তাদের ক্ষেত্রে যে শনি যখন রাহুর কানেকশানে আসবেন, যাদের প্রেমে ছাড়াছাড়ি হয়েছে সেই সমস্ত ক্ষেত্রগুলোতে দেখবেন কিছু বিষয় আপনি জোরালো রেজাল্ট পাচ্ছেন, সেটা হচ্ছে তেসরা অক্টোবরের পর থেকে। যদি সেখানে একদমই আপনি কোনো নেতিবাচক না হয়ে থাকে, একদমই ধরুন একদম কাট হয়ে গেছে ব্যাপারটা, একদম শেষ হয়ে গেছে, সেটা আলাদা কথা, কিন্তু কোনোভাবে আপনি সংযোগটা আছে কিন্তু কোনোভাবে আর আসছে না, সেই জায়গাটা যোগাযোগ হচ্ছে না বা কোনোভাবে দূরত্বটা আস্তে আস্তে বাড়ছে, সেক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ আপনার জন্মছক দেখাতেই হবে। কিন্তু তেসরা অক্টোবর থেকে আপনি ভালো ফল পাবেন। এখন আসা যাক বৃহস্পতি বক্রি থাকলে কী হবে। দেখুন, বৃহস্পতি বক্রি থাকলে আপনি রোম্যান্টিক মুড তো থাকবে, কিন্তু তার মধ্যে মাঝে মাঝে একটু তিল থেকে তাল হবে ঝগড়ার ক্ষেত্রে। সামান্য ধরুন কারুর ফোন করতে দেরি হলো, কোথাও মিট করতে গেলেন একটু দেরি হয়ে গেল, সেটা নিয়ে একটা ঝগড়াঝাটি বিবাদ অশান্তি। আমি জাস্ট একটা উদাহরণ পেশ করছি। এইগুলো কিন্তু আপনার বেশি হবে আগামী নয়ই অক্টোবরের পর থেকে। এই বিষয়টাই প্রেমের ক্ষেত্রে আপনাদের একটু খেয়াল, সচেতন এবং একটু কম্প্রোমাইজ করে চলতে হতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং যে কোনো ক্ষেত্রেই ঘনিষ্ঠতার কথা যেটা বলছিলাম, সেই ঘনিষ্ঠতা বা শয্যাসুখ এই জায়গাটায় প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছুটা অবস্ট্রাকশন থাকতে পারে ন তারিখের পর থেকে। এবং ন তারিখের পর থেকে কাদের সবক করে নয়, যাদের বৃহস্পতি বক্রি আছে তাদের কথা বলছি, এবং যাদের বৃহস্পতি বক্রি আছে কোনো অবৈধ রিলেশন বা ইলিগাল অ্যাক্টিভিটিসের মধ্যে আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন, এটাও কিন্তু horoscope এ ইন্ডিকেট করছে। যদিও সেটা দেখতে হলে আমাদের জন্মছকটা দেখতে হয়, কিন্তু এটা একটা ওপর ওপর যে প্রেডিকশন সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আলোচনায় এবার অবশ্যই কিন্তু আমাদের বিবাহ যোগ। বিবাহ যোগের ক্ষেত্রে কিন্তু দুর্বল মাস, এই মাসটা খুব স্ট্রং নয়, কারণ চন্দ্রগ্রহণের মাস। তবে বিবাহ যোগের ক্ষেত্রে যে যোগাযোগ একেবারে নেই তা নয়। বিবাহ যোগের ক্ষেত্রে মঙ্গল বিশ কুড়ি তারিখ থেকে মাঙ্গলিক যোগ করবে আপনাদের সপ্তমে এবং নিচস্থ হবে। কিন্তু মঙ্গল আপনাদের যেহেতু একাদশপতি, এখানে কিন্তু বিবাহ কেন্দ্রিক সে যোগাযোগ আনবে, কিছু নতুন সংযোগ আনবে, বাড়ির কাছাকাছি জায়গা সম্বন্ধ জায়গা থেকে আসবে। কিন্তু যাদের চন্দ্রকেতু চন্দ্ররাহু যোগ আছে বা সূর্যকেতু সূর্যরাহু যোগ আছে, তাদের ক্ষেত্রে বিবাহ সংযোগ আসার ক্ষেত্রে কিছুটা বাধা থাকবে অক্টোবর মাসে। কিন্তু আমি এটা মনে করি সম্বন্ধ বিবাহ এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে এখানে কিন্তু যদি আপনার বৃহস্পতি বক্রী বা এখানে চন্দ্রকেতু চন্দ্ররাহু সূর্যকেতু সূর্যরাহু যোগ না থাকে, ওভারঅল বিবাহ যোগের ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফলই পাবেন। কিছু ক্ষেত্রে যোগাযোগও বাড়বে এবং এখানে কিন্তু সংযোগগুলো তৈরি হবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে কানেকশান খুবই জোরালো থাকবে এ মাসে এবং তার সঙ্গে কিন্তু এখানে কোনো ঘটক মারফত বা অনলাইন সোশ্যাল মিডিয়া সাইট মারফত সেগুলো কিন্তু হতে পারে। কিন্তু এখানে বৃহস্পতি বক্রী থাকলে যেটা বিদেশে সম্বন্ধ বা পাত্রপাত্রী খুঁজছেন তাদের ক্ষেত্রে একটু বাঁটা থাকতে পারে নয়ই অক্টোবরের পর থেকে। এ বিষয়ে আরও জানতে আপনারা জন্মছক বিচার করাবেন, ফোন নম্বর আমাদের দেয়া আছে, সেখানে আরও ডিটেলে জানলে তবে আপনার জন্মছকটা চিরুনি তল্লাশি করে জানা যাবে। আলোচনা এবার দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দেখুন এই মাসের যে অমাবস্যা এবং পূর্ণিমা যে তিথিগুলো আছে তার সংলগ্ন সময় সমেত, অর্থাৎ মহালয়ের আগের দিন পরের দিন, পূর্ণিমা লোকজাগরী লক্ষ্মী পূর্ণিমার আগের দিন পরের দিন, এই সময়গুলো একটু দাম্পত্য সমস্যা কিছুটা জেনারেলি কিছুটা থাকতে পারে, যে কোনো বিষয় থাকতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আদারওয়াইজ দাম্পত্য সুখ ওভারঅল কুড়ি তারিখের আগে অবধি সময়টা ভালো এবং পজিটিভ থাকছে এবং আপনারা কিন্তু ভালো ফল পাবেন। তবে মঙ্গল নিচস্থ হচ্ছে আগামী কুড়ি তারিখ, আপনাদের অক্টোবরের কুড়ি তারিখে মঙ্গল সপ্তমভাবে নিচস্থ হবে, এটা কিন্তু মাঙ্গলিক যোগ করছে। এখানে কিন্তু জন্মছকে যদি আপনার মাঙ্গলিক যোগ থাকে তথা আপনার মঙ্গল যদি নিচস্থ থাকে, সেখানে দাম্পত্য ক্ষেত্রে প্রবলেম আসবে এবং প্রবলেমটা কিন্তু বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রেই কোনো তর্ক ঝগড়াঝাটি, কোনো বিষয়ে কন্ট্রোভার্সি বা ফ্যামিলি রিলেটেড ইস্যু থেকেই কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। এই জায়গাটা অবশ্যই আপনার মেরামত করা দরকার, জন্মছক কাউন্সেলিং করা দরকার। যদি আপনারা এই কুড়ি তারিখ সংলগ্ন সময় থেকে ফিল করেন যে দাম্পত্য অশান্তি শুরু হচ্ছে বা কোনো ক্ষেত্রে এটা আমার রাগ বা আপনার আমার স্বামী স্ত্রীর রাগ অত্যধিক বাড়ছে, এক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ অতি আবশ্যক, অবশ্যই মাথায় রাখবেন। এবার আলোচনা করব বিবিধ বিষয়, স্বাস্থ্য থেকে সম্পদ, আপনার কখন কিছু কেনাকাটি করা উচিত, বন্ধুত্ব, শত্রুতা, সমস্ত বিষয়গুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। অর্থনৈতিক বিষয় এবং স্বাস্থ্যও বলবো। আমি প্রথমে স্বাস্থ্য দিয়ে শুরু করব, তবে তার আগে একটু বলে নিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজনে এই নাম্বারে বুকিং করে আপনি অনলাইন বা অফলাইনে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। প্রত্যেকটা আলোচনা ডিটেলে হবে, সে চেম্বারে হোক বা ফোনে হোক, এবং গোপনীয়তা মেনটেন করে হবে, দীর্ঘ আলোচনা হবে, কোনো টাইম বার নেই এখানে। ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করার পাশাপাশি ফেসবুক গ্রুপ Astrological Science এবং ইনস্টাগ্রামে যারা আছেন ফলো করবেন, এটাও সম্পূর্ণ নিঃশুল্ক, শুধু আপনার সঙ্গে আমার যোগাযোগটা যাতে স্থায়ী হয়। এবার আমাদের আলোচনা অবশ্যই স্বাস্থ্য।
শনি বকরি একটা স্বাস্থ্যের দুর্বলতা মকরের আছে, একটা ওভারঅল এনার্জির ফ্লো যেটা সেটা ফিরতে চলেছে, তার মধ্যে রাহুর কানেকশান আসার জন্য তিন তারিখের পর থেকে তিন তারিখের পর থেকে আমি যেটা বললাম শুরুতে, উদ্যোগপূর্ণ বিষয়, একটা উদ্যমী নেচার, এটা কিন্তু স্বাস্থ্যের দিকে আসবে। কিন্তু রাহু থার্ড হাউসে থাকার জন্য কিছুটা আপনাদের মনে দুঃসাহস জন্মাতে পারে এবং এই দুঃসাহসটা কিন্তু এই বাইক চালানো বা কোনো বিষয়ে রিস্কি কাজ করা বা কোনো don't care ভাব যাদের আছে, কেউ কিছু হবে না এরকম, এই ধরনের বিষয়গুলো থেকে হেলথ ইস্যু আসতে পারে। এবং আমি মনে করি এখানে পুরো মাসটা যদি অ্যানালাইজ করি, সবসময় তো একই রকম প্রবলেম থাকবে না, মাসের শেষ দিকটা পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা ইত্যাদি এগুলো কিন্তু বাড়বে, বিষয় খেয়াল রাখবেন। শুরুর দিকে পাইলস ইত্যাদি সমস্যা, কোমরে ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা থাকবে। ন তারিখের পর থেকে বৃহস্পতি বক্রি হয়ে যাওয়ার পর ঘুমের ডিস্টারবেন্স কিছুটা থাকবে এবং হালকা পেটের গোলমাল, হজমের সমস্যা কিন্তু বাড়তে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবং গ্রহণ সংলগ্ন যে সময়গুলো অর্থাৎ অমাবস্যা, পূর্ণিমা, এটা হাতে কানের ব্যথা বেদনা বা পরিবারের কারোর সদস্যদের হেলথ নিয়ে সমস্যা এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। এই এটাতে এতটা ভয় পাবেন না, অনেকে এটাতে মানে একটু ব্যাপারটা গুলিয়ে যায়, এতগুলো বোধহয় সমস্যা একসাথে আমার সব হবে, শুরুতে একটা হবে ওটা হবে, তা নয়। মকর লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এটা লগ্ন বেস করে কিন্তু হেলথটা বেশি প্রযোজ্য হবে এবং সেক্ষেত্রে আমি মনে করি যে আপনার জন্মছকে এর মধ্যে যেটা প্রাপ্য সেটাই মানে কর্মফল অনুযায়ী সেই জায়গাটা কিন্তু এই সময় আসার সম্ভাবনা আছে। এতগুলো মকরের দেখাচ্ছে। এবার কারো যদি ক্রনিক ডিজিজ থাকে, একদম দীর্ঘমেয়াদী রোগ ছোটোবেলা থেকে আছে ইত্যাদি, সেগুলো এখানে শো করবে না, সেক্ষেত্রে আপনার জন্মছক আমাদের দেখতে হবে। তো এই হচ্ছে মেন ব্যাপার। এবার আলোচনা অবশ্যই কিন্তু আমাদের কখন কি কেনাকাটি করবেন। দেখুন, গ্যাজেটস বা ইলেকট্রনিক্সের জিনিস বা বাড়ির জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে কুড়ি তারিখের আগে অবধি সময়টা বেশি ভালো থাকছে, এই বিষয়টা আপনি কিন্তু ভাবনা চিন্তা করতে পারেন। ইলেকট্রনিক্সের সামগ্রী কেনার ক্ষেত্রে একদম মাসের শুরু থেকে আপনি কিন্তু এগোতে পারেন, কোনো প্রবলেম নেই। এখানে আমি মনে করি যে বেড়াতে যাওয়া বা ঘোরাঘুরির ক্ষেত্রে তিন তারিখের পর থেকে খুব ভালো যোগ আছে, তার আগেও যোগ আছে, ওভারঅল পজিটিভ থাকবে। কিন্তু আপনার বৃহস্পতি বকরি থাকলে ন তারিখের মানে নয়ই অক্টোবরের পর থেকে যাত্রায় বিঘ্নতা, সেটা আপনি কোনো জিনিস বাড়িতে ফেলে এলেন, হোটেল থেকে নিয়ে যেতে ভুলে গেলেন, টিকিট কনফার্মেশন হচ্ছে না ইত্যাদি, একটু সমস্যা ফেস করতে হবে। কাদের? যাদের জন্মছকে বৃহস্পতি বকরি আছে শুধু তাদের কথা বলছি, কিন্তু অন্যদের ক্ষেত্রে ভালো যাবে। তবুও আমার মনে হয় বৃহস্পতি যেহেতু বকরি হয়ে যাচ্ছে, এই জিনিসপত্র নেওয়া এবং জিনিসপত্র ফিরিয়ে নিয়ে আসা, এই দুটোর ক্ষেত্রে আপনাদের প্রত্যেকেরই একটু সতর্ক থাকা উচিত হবে বলে মনে হয়। অন্যান্য বিষয়ের মধ্যে এই অবশ্যই কিন্তু একটু অল্প কথায় কাজ সারার চেষ্টা করবেন, একটু টকেটিভ বেশি বা বাচালতা বেশি, মানে কথাবার্তা বেশি হয়তো আপনি প্রয়োজনের অতিরিক্ত বলছেন, সেটা কিন্তু শনি রাহুর কম্বিনেশনে হতে পারে। আদারওয়াইজ এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে বুধ যেহেতু উচ্চস্থ আছে, এটা অবশ্যই আমি মনে করি যে ভাগ্য বা পরিস্থিতি গ্রহণের আশপাশের সময়গুলো মানে পূর্ণিমা অমাবস্যার সময়গুলো বাদ দিলে ভাগ্য বা পরিস্থিতি সহায় হবে। আপনার ইম্পর্টেন্ট টাস্কগুলো এ মাসে পারফর্ম করা উচিত। যে কোনো সরকারি দফতরের কাজ, কোনো প্রকল্প রিলেটেড কাজ, ব্যাংকিং কাজ, লোন পরিশোধ করার জন্য যে কোনো কাজ, এগুলো কিন্তু আপনি মাসের শুরু থেকে বিশে অক্টোবরের মধ্যে করতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। বাড়ি বাড়ির কোনো নির্মাণ কাজ বা গৃহ সংক্রান্ত কাজগুলো এই মাসের শুরুর দিকে কিন্তু করা যেতে পারে, কোনো প্রবলেম horoscope এ থাকছে না। মানসিক ইচ্ছা স্ফূর্তি বা কিছু শখ আহ্লাদ পূরণের ক্ষেত্রে মাসের শুরু থেকে সময়টা পজিটিভ থাকছে। শত্রু নাশের যোগ থাকছে, শত্রুরা কিন্তু কিছু সেরকম বড় সমস্যা এই মাসে করতে পারবে না। হ্যাঁ, শত্রু নিয়ে একটু চিন্তা, রোগ নিয়ে চিন্তা, এগুলো অমাবস্যা পূর্ণিমার আশপাশে বাড়বে, কিন্তু আলটিমেট আপনি কিন্তু জয়ী হবেন। এবং শত্রু নাশের যোগ আছে। খেলোয়াড়দের ক্ষেত্রে বিশে অক্টোবর অবধি সময়টা বেশ ভালো যেতে পারে, সেটা কিন্তু ওভারঅল স্ট্রং থাকার সম্ভাবনা আছে। এবং বাড়ির পরিবেশ নিয়ে কিছুটা হতাশা, কিছুটা বিমর্ষতা, এটা কিন্তু বিশে অক্টোবরের পর থেকে কিছু কিছু বিষয় বাড়তে পারে। সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে যদি ভাবনা চিন্তা করতে চান তাহলে নয়ই অক্টোবরের আগের সময়টা বেশি ভালো, তারপরের সময়টা স্বাভাবিক থেকে মধ্যম থাকবে। এখানে সন্তান যোগের ক্ষেত্রে পুরো মাসটাই ভালো, নতুন সন্তান যোগে ওভারঅল ভালো ফল পাবেন। যদি বৃহস্পতি বক্রি থাকে এবং আপনি যদি সন্তান ধারণ করে থাকেন বা আপনার পরিবারে কেউ সন্তান ধারণ করে থাকে, আর বিশেষত হাজব্যান্ড ওয়াইফের কথা বলবো, তার হেলথের বিষয়ে খেয়াল রাখবেন। বিশেষত আপনার নিজের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য হবে, অন্যদের তুলনায় কম। মানে আপনি যদি জাতিকা হন এবং এই মুহূর্তে গর্ভবতী থাকেন সেক্ষেত্রে হেলথ কনসাস থাকতে হবে যদি আপনার বৃহস্পতি বক্রি থাকে ন তারিখের পর থেকে। অন্যান্য ক্ষেত্রে বৃহস্পতি বক্রি থাকলে এটাও হতে পারে বিদেশে কোনো অ্যাসাইনমেন্ট বা বিদেশি কোনো কাজের অফার হট করে হাত থেকে চলে গেল বা দেরি হয়ে গেল, ব্যাপারটা কোনো কারণে লেট হচ্ছে, এটা ন তারিখের পর থেকে হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আমি মনে করি যে আয়ের ক্ষেত্রটা ওভারঅল কুড়ি তারিখের আগে অবধি সময়টা খুব ভালো, আয়ের সংযোগ পাবেন, লোন পাওয়া, আর্থিক বৃদ্ধি হওয়া, পুজো বোনাস পাওয়া, ব্যবসার ক্ষেত্রে অবরি লাভ হওয়া, আর্থিক ক্ষেত্রে যোগাযোগ এবং আর্থিক ক্ষেত্রে যে কোনো পজিটিভ ঘটনা কিন্তু কুড়ি তারিখের আগে আপনি কিন্তু ওভারঅল ভালো পাবেন। কুড়ি তারিখের পরের যে সময়টা একটু আপনাকে অ্যাভারেজ ফল দিতে পারে, একাদশপতি নিচস্থ হওয়ার জন্য মানসিক ইচ্ছা স্ফূর্তি বা ইত্যাদি ক্ষেত্রে কিছু ভৌতিক চাহিদা পূরণ হবে শুক্র তেরো তারিখে যাওয়ার জন্য, কিন্তু বড় কিছু করতে গেলে অবশ্যই আপনাকে একটু বাধা ফেস করতে হবে। মাথা গরমের প্রবণতা অবশ্যই বাড়বে কুড়ি তারিখের পর থেকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে এবং কন্ট্রোলে রাখতে হবে। আর এখানে ম্যাক্সিমাম পয়েন্টগুলি আমি কভার করেছি। আর এখানে এটুকু বলতে পারি, শনি যেহেতু বক্রি হয়ে আছে, আপনাদের যাবতীয় সিদ্ধান্ত একটু রয়ে শোয়ে ভেবেচিন্তে নেওয়া উচিত। জেনারেলি নভেম্বরের পর থেকে এটা কেটে যাবে, কিন্তু এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। অবশ্যই ফ্যামিলির মতকে বেশি গুরুত্ব দেবেন যে কোনো সমস্যায়। আমরা এবার অবশ্যই আলোচনা দৈনিক রাশিফলে এগিয়ে নিয়ে যাবো। আপনারা ফোন নাম্বার পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন। এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্ম, আধ্যাত্মিক কাজে এই মাসটা অত্যন্ত শুভ। আপনি যে কোনো বিষয় এগোতে পারেন, সেখানে কোনো সমস্যা থাকছে না। আপনাদের দেখা হচ্ছে একটু পরে দৈনিক রাশিফলে। এন্ড স্ক্রিনে ফটোটা ভিডিওগুলি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী দিনে। নমস্কার।